2 নংয়ে দেখো কি বলা রয়েছে যে রবিবার কোনো বিদ্যালয়ে 80 জন শিক্ষার্থীর 30% অনুপস্থিত, ওই দিনে উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? ওকে, এখানে চেয়েছে আমার উপস্থিত আর বলে দেওয়া রয়েছে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত, 100-র মধ্যে 30 জন। আমরা যে কোনো কিছুই বলতে পারি যে 30% যেহেতু বলা রয়েছে তাহলে 100-র মধ্যে কত 30। আর যদি এখানে 42% থাকতো তাহলে বলতাম 100-র মধ্যে 42, যদি 80 থাকতো তাহলে কত বলতাম 100-র মধ্যে 80। ঠিক আছে, এটা যাতে খুব সহজে তোমরা বুঝতে পারো, এটা যাতে মাথায় থাকে। তো 80 জন শিক্ষার্থীর কত পার্সেন্ট, 30% উপস্থিত ছিল। তো কি লিখতে পারি আমরা, 100 জন শিক্ষার্থীর মধ্যে উপস্থিত কতজন, 30 জন। ওকে, তো একজন শিক্ষার্থীর মধ্যে যদি এখন আমরা উপস্থিত বের করতে চাই, শিক্ষার্থী কমে গেছে তাহলে কি হবে, ভাগ হবে। আর ভাগ হলে ডান পাশেরটা কোথায় চলে যাবে, লবে, অর্থাৎ আসমানে চলে যাবে, এবং বাম পাশেরটা অর্থাৎ তোমার হাতের বাম দিকে যেটা রয়েছে এটা চলে যাবে কোথায়, জমিনে, অর্থাৎ নিচে, অর্থাৎ হরে। তো 100 ভাগের 30 জন। আর যেহেতু আমার স্কুলের মোট শিক্ষার্থী হচ্ছে 80 জন, তাহলে আমি 80 জনে মোট উপস্থিত ছিল কত সেটা বের করব। তো 80 জনের মধ্যে উপস্থিত ছিল কত হবে, 30 বেশি হবে, বেশি হলে কোথায় চলে যাবে, লবে চলে যাবে। ওকে, তো লবে আমরা দিয়ে দিলাম 80কে, আর নিচে কত হবে 100। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে, যদি কমে যায় তাহলে ভাগ হবে, এবং যদি বেড়ে যায় তাহলে অবশ্যই কী হবে, গুণ হবে। এই জন্যই আমরা কি 80কে উপরে দিয়ে দিলাম। তো দেখো এখানে 10 দ্বারা যদি 80কে কাটি তাহলে কত হবে, 8 দশে 80, আর 10 দ্বারা যদি 100কে কাটি তাহলে কত হবে, 10 দশে 100, আর 10 একে 10, আর 3 দশে কত হয় 30, তো 3 আটে কত হয় 24। ওকে, তো 24 জন শিক্ষার্থী ওই দিন অর্থাৎ রবিবারে স্কুলে উপস্থিত ছিল। সরি, আমি একটা জিনিস ভুল করেছি, এখানে অনুপস্থিত ছিল। ওকে, তো অনুপস্থিত ছিল কতজন, 24 জন। ঠিক আছে, তো সরি অনুপস্থিত, ওকে, অনুপস্থিত ছিল কতজন, 30 জন। তো আমি কি বলতে পারি যে 80 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল রবিবারে কতজন, 24 জন। আর যেহেতু 24 জন অনুপস্থিত ছিল তাহলে কি বলতে পারি, উপস্থিত শিক্ষার্থী যদি মোট শিক্ষার্থী থেকে যদি আমি অনুপস্থিত শিক্ষার্থী বিয়োগ দিয়ে দিই তাহলে উপস্থিত শিক্ষার্থী পেয়ে যাব। সুতরাং আমরা লিখতে পারি উপস্থিত ছিল লিখে is equal দিয়ে আমি নিচে লিখে দিচ্ছি, তা না হলে এটা সমান হয়ে যাবে কত বলতে পারি, 80 থেকে বিয়োগ করবো কতজন, 24 জন। ওকে, তো 80 থেকে 24 বিয়োগ দিলে কত হবে, 4 আছে কত হলে 10 হয়, 6 হলে হাতে 1, 3 আছে কত হলে 8 হবে, 5 হলে 56 জন। ঠিক আছে, এটাই হবে তোমার উত্তর। আমি একটু আবারও বুঝিয়ে দিচ্ছি, 100 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা বলে দিয়ে দিয়েছিল কত? 30%। আমি ভুল করে এখানে কিন্তু উপস্থিত দিয়ে দিয়েছিলাম, যেটা আমার একটা মিস্টেক। তো আমি কি বলবো, 100 জন শিক্ষার্থীর মধ্যে অনুপস্থিত ছিল কতজন? 30 জন। একজনের মধ্যে কত? এবং 80 জন যেহেতু শিক্ষার্থী, 80 জনের মধ্যে কতজন শিক্ষার্থী অনুপস্থিত ছিল সেটা আমরা বের করেছি, সেটা আমরা কত পেয়েছি? 24 জন। ওকে, তো ওই দিন উপস্থিত ছিল কতজন সেটা আমরা বের করতে হবে। তো আমরা যেহেতু 80 জন শিক্ষার্থী ওই বিদ্যালয়ে পেয়েছি, সেজন্য আমরা 80 জন থেকে যতজন অনুপস্থিত ছিল তা বিয়োগ করে দিব, তাহলে কি উপস্থিত শিক্ষার্থীটা পেয়ে যাব। তো 80 থেকে যখন 24 বিয়োগ দিলাম তখন আমরা পেলাম কত? 56 জন। ওকে, তো এই ছিল এবং 2 নংয়ের সমাধান। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.